Hello friends, welcome back to my channel. তো সবাইকে কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি ফ্রেন্ডস। আশা করছি যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে সবাই ভালো আছো। তো চলো নতুন একটা কৃষ্ণকালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। আর আজকে যে ভিডিওগুলো তোমাদের সামনে আমি শেয়ার করব, তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি, আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে, এইটুকুনি আমি বলতে পারি। তো যারা যারা নতুন এসেছো চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেন কি এরকমই সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও নিয়ে আমি আনতে থাকি, তোমাদেরকে আমি দেখাতে থাকি। অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এইভাবেই যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আরও বেশি বেশি করে আমি শেয়ার করতে পারি, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, ছোটো মতন যে নোটিফিকেশান বেলটা আছে ওটাকেও অন করতে একদমই ভুলে যাবে না, যাতে সমস্ত ভিডিও, আমার কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের সামনে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আর বেশি বাড়াচ্ছি না। আর হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, যারা যারা নতুন এসেছে চ্যানেলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, কৃষ্ণকালী মায়ের ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে, যাতে সবাই কৃষ্ণকালী মায়ের কৃপা লাভ করতে পারে এবং মায়ের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারে। আর ভিডিও শুরু হওয়ার আগে সবার আগে বলে দিই যে আজকে ভিডিওটার মধ্যে অনেক চমক থাকবে, তোমরা দেখতেই পাবে, শুনতেই পাবে, সবটাই বুঝতে পারবে। আর আজকে মানে ভক্তর ওপর কিভাবে মা আশীর্বাদ দেয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে মঙ্গলা মা কীভাবে কপালে ছুঁয়ে কীভাবে ভক্তদেরকে তাদের মনস্কামনা পূরণ করে, তাদেরকে সাহায্য করে, তাদের তাদের সুবিধা অসুবিধা সব কিছু নিমেষের মধ্যে কীভাবে সমাধান করে দেয়, সেইটাই তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। আর তার সাথে সাথে দেখাবো ভক্তদের কত আগমন আর ভক্তরা কিভাবে আজকে উপকার পেল মায়ের কাছে। তো চলো ভিডিওটা বেশি আর বাড়াচ্ছি না, চলো শুরু করা যাক। চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ প্রথম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস ভক্ত কিন্তু অনেক কিছু ডালা নিয়ে এসেছে মায়ের কাছে পুজো দেবে বলে মায়ের কাছে এসেছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। আর তার সাথে সাথে ভক্ত কান্নাকাটি করছে। আর কি কি এমন হলো যে ভক্ত এত কাঁদছে আর এত কিছু মায়ের কাছে এসেছে, মায়ের কাছে পুজো দেবে বলে। তো চলো তোমরা শুনে নাও। তো এই ভক্ত কিন্তু প্রথমবারই এলো, ঠিক আছে, এই ভক্ত কিন্তু প্রথমবারই এসেছে মায়ের মন্দিরে, সে কিন্তু আগে আসেনি, এই প্রথমবারই মায়ের মন্দিরে সে এসেছে। আর সাথে সাথেই দেখতে পাচ্ছ এক গুচ্ছ মায়ের জন্য অনেক কিছু এনেছে, যেটা মায়ের প্রয়োজনীয় জিনিস, মায়ের ডালা শুদ্ধ সব কিছু মাকে দেবে বলে মায়ের জন্য এসেছে। সেই সব অ্যালার্জি একদমই ভালো হয়ে গেছে। আর তার জন্য দেখতে পাচ্ছ মায়ের কাছে ভরে ভরে মাকে ডালা দিয়েছে, মাকে মায়ের কাছে এসেছে পুজো দেওয়ার জন্য। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মা। সারা শরীরে অ্যালার্জি মতন হয়ে গেছিলো, ঠিক আছে, সারা গা হাত পায়ে, মানে শরীর থেকে শুরু করে গা হাত পার কোনোটাই বাকি থাকেনি এই ভক্তের অ্যালার্জি হতে। অ্যালার্জি কেমন, একদম চুলকাতো আর জায়গাটা একটা বিচ্ছিরি মতন দাগ পড়ে যেত এই ভক্তের, ঠিক আছে। অনেক অনেক ডাক্তার বর্দি দেখিয়েছে, অনেক ওষুধ খেয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি, কোনো ফল পায়নি। কিন্তু শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে, ফোনে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে সেই নাম স্মরণ করে, মাকে মাকে স্মরণ করে, ঠিক আছে, মাকে স্মরণ করে একদম সেই জিনিস একদম ভালো হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এবার তোমাদের পরের ভিডিওটা দেখাই, চলো দেখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস দেখো, এখানে কিন্তু মঙ্গলা মা একজনকে খুঁজছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ মঙ্গলা মা কিন্তু একজনকে খুঁজছে। আর ওই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, যে ঝুড়ির মধ্যে করে সবাইকে ফুল দিচ্ছে, উনি কিন্তু সবাইকে ফুল দেয়। দেখতেই পাচ্ছ, যারা যারা কিন্তু জবা ফুল নেয় ওনার কাছ থেকেই নেয়, মার কাছ থেকেও নেয়, মানে মঙ্গলা মার কাছ থেকেও নেয়, কিন্তু ওনার কাছ থেকেও নেয়, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ ইনি, ইনি কিন্তু অনেক দূর থেকে এসছে, তাই মঙ্গলা মা কিন্তু এনাকে খোঁজাখুঁজি করছিল। ইনি কিন্তু আসতে, মানে এই মন্দিরে আসতে এনার দুদিন সময় লেগেছে। তো দুদিন ধরে জার্নিং করে অনেক দূর থেকে এসছে। তো এরকমই সুন্দর সুন্দর মায়ের লীলা সবাই পাক, সবাই উপকার পাক, আর অনেক দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা ছুটে আসুক, সবাই জানুক। এই জন্যে সবসময় আমি তোমাদেরকে একটাই কথা বলি যে মায়ের নাম করো আর মায়ের নাম ছড়িয়ে দাও, সবার সঙ্গে মাকে ছড়িয়ে দাও, সবার মধ্যে মাকে ছড়িয়ে দাও, আর মায়ের যে ভিডিওগুলো সবার মধ্যে ছড়িয়ে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে সবাই দেখুক আর সবাই জানুক মায়ের কত ক্ষমতা। তো চলো এবার যে ভক্তটা আসছে তোমাদের সঙ্গে দেখাই। তো চলো, এই যে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই যে ভক্তটা, এই যে পিকচারটা কিন্তু মঙ্গলা মা হাতে করে নিয়েছে, তারও একটা কারণ আছে।
আর হ্যাঁ, এই ভক্ত কিন্তু অনেক অনেক উপকার পেয়েছে। এই ভক্ত কিন্তু আগে কিছু খেতে পারতো না, গলায় কিছু একটা আটকে ছিল, সেই জায়গায় শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে, হ্যাঁ শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে এই ভক্তের যে অসুবিধাটা ছিল সেটা একদম ঠিক হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্ত কিন্তু একটা পিকচার বাঁধিয়েছে, দেখতেই পাচ্ছ এই ফটোটা যেটা মঙ্গলা মায়ের হাতে আছে। আর মঙ্গলা মা কিন্তু সবাইকে ঘুরে ঘুরে সবাইকে ডেকে ডেকে এই পিকচারটা দেখাচ্ছে, মানে এই ফটোটা দেখাচ্ছে। কি এমন আছে এই ফটোটার মধ্যে যে সবাইকে মঙ্গলা মা দেখাচ্ছে, সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে। তো চলো এবার তোমরা শোনো। এই দেখ দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করে দেখো, এই ভক্ত কিন্তু যে পিকচারটা বাঁধিয়েছে সেই পিকচারের মধ্যে পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার কৃষ্ণকালী মায়ের মুখটা পুরোটাই মঙ্গলা মায়ের মুখে চলে এসছে। মানে অর্ধেকটা পুরো বোঝাই যাচ্ছে, পুরো অর্ধেকটা মঙ্গলা মায়ের মুখে চলে এসছে। দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে যদি পিকচারটা লক্ষ্য করো তাহলে অবশ্যই দেখতে পাবে যে এই যে দেখো, অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, তো পুরোটা মঙ্গলা মায়ের মুখে চলে এসছে, মানে অর্ধেক মা কৃষ্ণকালী মা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আরও একটা ফটো ফ্রেম, সেটাকেও দেখাচ্ছে মঙ্গলা মা। তার মধ্যেও কিন্তু কৃষ্ণকালী মায়ের অর্ধেক মুখটা মঙ্গলা মায়ের মুখে চলে এসছে। তোমরা ভালো করে যদি পিকচারটা লক্ষ্য করো অবশ্যই তোমরা দেখতে পাবে, পুরো পরিষ্কার পুরো বোঝা যাচ্ছে। এই জন্যেই বলে মানুষ কখন কিভাবে আসে আর কিভাবে মানুষের উপকার করে সেটা কিন্তু কেউ বলতে পারে না। মানুষ ভগবান কিন্তু কখনোই আসে না এই পৃথিবীতে, কারোর না কারোর মাধ্যম হয়ে সেই জিনিসটা ঘটায়, ভালো জিনিসটা ঘটায়, উপকার করায় কারোর না কারোর মাধ্যমের দ্বারা। আর সেটাই হয়তো এই মঙ্গলা মায়ের মাধ্যম, মাধ্যমেই মানুষ এত এত উপকার পাচ্ছে। তো সেই জন্যই সবসময় বলি, মায়ের উপকার পেতে হলে মায়ের কাছে যেতে হবে, এর এর কোনো কারণ নেই। তোমরা নিজেরা বাড়িতে বসেই মাকে স্মরণ করবে, মাকে ডাকবে, তাহলেই হবে, তাহলেই দেখবে তোমরা উপকার পাচ্ছ। তো চলো ফ্রেন্ডস, এবার তোমাদের দেখাই মঙ্গলা মা কীভাবে ভক্তর ওপর দেখে, ঠিক আছে, ভক্তকে কিভাবে দেখে, মঙ্গলা মা কীভাবে কপালে হাত ঠেকিয়ে ভক্তকে দেখে এবং ভক্তের মনস্কামনা পূর্ণ হতে সাহায্য করে। তো তোমরা দেখে নাও ভিডিওটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ মঙ্গলা মা কি সুন্দর করে পুজো করছে কৃষ্ণকালী মায়ের। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে মঙ্গলা মা কিভাবে ভক্তদেরকে দেখে, ঠিক আছে, কপালে হাত দিয়ে কিভাবে ভক্তদেরকে দেখে সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তার আগে দেখতে পাচ্ছ পুজো চলছিল। তো এই যে পুজো শেষ হওয়ার পর দেখতে পাচ্ছ মঙ্গলা মা বসে পড়েছে এবং কুকুরটির সাথে কিন্তু কথা বলছে এবং তাকে খেতে দিচ্ছে। দেখতেই পাচ্ছ কুকুর কিন্তু স্বয়ং ভগবানের একটা অংশ। তোমরা যারা যারা কুকুর ভক্ত আছো, যাদের যাদের বাড়িতে কুকুর আছে অবশ্যই জানবে তারা কতটা, যেমন কুকুর আমাদের গৃহপালিত পশু হয়, কুকুর আমাদের পোষ মানে কুকুর আমাদের সব কথা শোনে। মানুষ কিন্তু ঠকাতে পারে, কিন্তু এই কুকুর কখনোই মানুষদের ঠকায় না, ঠিক আছে, একদম প্রভু ভক্ত হয়ে থাকে। তো যারা যারা কুকুর ভালোবাসো অবশ্যই বলবো বেশি বেশি করে কুকুরের যত্ন নেবে এবং ভালোবাসবে। আর যারা যারা কুকুর পছন্দ করো না তাদেরকেও বলবো কুকুরকে ভালোবাসবে, কুকুরকে খেতে দেবে নিজেদের সামর্থ্য মতন। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্ত কিন্তু বসে পড়েছে, এই ভক্ত কিন্তু দেখাবে। আর সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ কয়েকজন বসে পড়েছে, তারাও কিন্তু এসছে মঙ্গলা মায়ের কাছে দেখাতে, তো তারাও কিন্তু দেখাবে। এবং এই ভক্তর সাথে অনেক কথা আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে এই ভক্ত কিন্তু তার জীবনে অনেক সমস্যায় এসে পড়েছে এবং মাকে বলছে, এবং মঙ্গলা মা এটাই বলছে জীবনে কিসের এত সমস্যা, কিসের এত টানা পড়া, জীবনে কোনো সমস্যা নিয়ে চলবে না, সবসময় মাথা ঠান্ডা করবে আর এটাই ভাববে যে কিছুই হয়নি, তাহলে দেখবে কোনো সমস্যাই আর সমস্যা থাকবে না, সব সমস্যাই দূর হয়ে যাবে। তো সমস্যা নিয়ে যে সারাক্ষণ চিন্তিত থাকবে, সারাক্ষণ মন বেজার করে থাকবে, মন খারাপ হয়ে থাকবে, সেটা কিন্তু একদমই করবে না। একদম সমস্যাকে দূরে সরিয়ে রাখবে, তাহলেই দেখবে তোমরা ভালো থাকবে আর জীবনে কোনো সমস্যা আসবে না। তো এটাই আর কি এই ভক্তকে বোঝাচ্ছিল এতক্ষণ ধরে। তো এই ভক্ত বোঝানোর পর আরও একজন আসবে, এই যে দেখতে পাচ্ছ মায়ের কাছে, মানে মঙ্গলা মায়ের কাছে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেখানোর জন্য। এবার তোমরা দেখতে পাবে মা কিভাবে কপালে ঠেকিয়ে তাকে দেখে, দেখো তোমরা। ও তার সাথে সাথে মঙ্গলা মা কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ কথা ভক্তদেরকে বলছিল। তো সেটা কি এমন গুরুত্বপূর্ণ কথা ছিল সেটা মঙ্গলা মা ভক্তদেরকে জানাচ্ছিল, তো চলো তোমরা শুনে নাও।
মঙ্গলা মা সবসময় এটাই বলে যে মাকে পুজো করতে গেলে যে না খেয়ে দিয়ে পুজো করতে হবে এমন কোনো কথা নেই। এমন কিন্তু কোনো ঠাকুরই বলে দেয় না যে আমাকে তোরা না খেয়েই পুজো কর, এরকম কোনো ঠাকুরই বলে দেয় না। আর মঙ্গলা মা কিন্তু সেটাই বলছে যে কোনো ঠাকুরই বলে দেয় না, এমনকি কৃষ্ণ কালী মাও কখনো বলে দেয়নি যে আমাকে তোরা না খেয়ে দিয়ে পুজো কর। সব সময় খেয়ে কিছু খেয়ে মাকে পুজো করো, সেটা কিন্তু কোনো অন্যায় হয় না। এমনকি মঙ্গলা মাও কিন্তু খেয়ে দিয়ে তারপর মাকে পুজো করে। আর সেটাই ভক্তদেরকে বলে যে তোমরা নিরামিষের মধ্যে খাও, কিন্তু কিছু খেয়েই মাকে পুজো করো, তাতে কোনো অন্যায় নেই, কোনো তোমাদের পাপ হবে না। কারণ কি কোনো ঠাকুর বলে দেয়নি যে আমাকে না খেয়ে পুজো করতে হবে, না খেয়ে সব কিছু আমাকে পুজো দিতে হবে, এটা কোনো ঠাকুরই বলে দেয়নি। এমনকি মঙ্গলা মা নিজেও খেয়ে পুজো করে, সেটাই কিন্তু ভক্তদেরকে আজকে সবার মধ্যে বলছে, সবার মধ্যে জানাচ্ছে কীভাবে মাকে পুজো করে। তারা খেয়েই কিন্তু পুজো করে, মঙ্গলা মা খেয়েই কিন্তু পুজো করে, সেটাই কিন্তু ভক্তদেরকে আজকে জানালো। তো তোমরাও এটাই সবসময় যে বলি যে হ্যাঁ সেটাই তো ঠিক, কোনো ঠাকুর কিন্তু বলে দেয়নি যে খেয়ে দিয়ে পুজো করতে না, ঠিক আছে? খেয়ে দিয়ে পুজো করলে যে পাপ হবে বা অন্যায় কিছু আছে তার মধ্যে কিছুই নেই, ঠিক আছে? তোমরা খেয়ে দিয়ে শুধুমাত্র কি মন থেকে যদি পুজো করো তাহলে মা বা অন্য কোনো ঠাকুরই, তোমরা যে যেই ঠাকুরই পছন্দ করো না কেন, সবাই কিন্তু পুজো নেবে। মনটা শুধু পবিত্র থাকতে হবে, তাহলেই কিন্তু তোমার পুজো গ্রাহ্য হবে ভগবানের কাছে। তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমি এটা জানি যে আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও, কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। অবশ্যই আজকে ভিডিওটা আমি এই অবধি রাখলাম। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার সাথে থাকো, আমার পাশে থাকো। এইভাবে সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে হলে আমার সাথে অবশ্যই থাকতে হবে। আর হ্যাঁ, নোটিফিকেশান বেলটাকে অন করতে একদমই ভুলে যাবে না। আর হ্যাঁ, ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করতে একদমই ভুলে যাবে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। নতুন একটা ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে আমি ফিরে আসব, অবশ্যই আমার পাশে থাকবে। আর হ্যাঁ, বেশি বেশি করে সবার মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করে দেবে, তোমাদের আত্মীয় স্বজন পরিজন যারাই তোমাদের কন্ট্যাক্টে থাকুক না কেন, কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, কি বলবো, জয় কালী মায়ের জয়। মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। তো চলো ফ্রেন্ডস, অন্য একটা ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে আমি ফিরে আসবো। আজকের মতন টাটা।